Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর আজকের দিনটা ছিল শনিবার, আর ঘড়ির কাঁটাতেই এখন সকাল সাড়ে পাঁচটা। সত্যি কথা বলতে প্রত্যেক দিন চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠতে। যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, মাঝে মধ্যে এদিক সেদিক হয়ে পড়ে। তবে আজকে তো শনিবার, ছেলের স্কুল নেই, তারপরে একটু সকালবেলা উঠে পড়েছি। কারণ একার সংসারে থাকতে গেলে আমাদের একটু বুদ্ধি করে কাজ করতে হয়। এখন কিন্তু দিনটা অনেকটা ছোট হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে না উঠলে কাজকর্মগুলো করে শেষ করতে পারি না। যতই আমরা একার সংসারে থাকি না কেন, একার সংসারে কিন্তু সমস্ত কাজ নিজেকেই একাই করতে হয়। সেহেতু সমস্ত কাজগুলো একটু বুদ্ধি করে করারও চেষ্টা করি। বাচ্চা ঘুমাচ্ছে, ভাবলাম চলো এই যে সকাল সকাল বাইরের জায়গাটা একটু পরিষ্কার করে নিই। আমাদের বাড়ি করার পর থেকে আমার না এই যে ঘাস পরিষ্কার করতে করতে আমার দিনটা আর জীবনটা মোটামুটি অর্ধেক শেষ হয়ে যাবে। কারণটা হলো দুদিন ছাড়া ছাড়া আমাকে এই সমস্ত জায়গাগুলো পরিষ্কার করতে হয়। জানো তো, এত পরিমাণে ঘাস হয়ে থাকে, দেখতেও না ভালো লাগে না। বাড়ির সামনের জায়গাটা যদি পরিষ্কার না থাকে একদমই ভালো লাগে না। তার মধ্যে ছোট্ট বাচ্চা আছে, বুঝতেই পারো। তবে এগুলো না এতটাই উঠে যায় কি বলবো। সে কারণে ভাবলাম রোদ ওঠার আগেই সকাল সকাল এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই। দুদিন ছাড়া ছাড়া আমাকে কিন্তু এই কাজগুলো করতে হয়। সেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই কিন্তু ওই যে বাসি ঘরটরগুলো ঝাড়পাট দিয়ে এখন বাইরে ঝাড় দিতে চলে এসেছি। ভাবলাম বাচ্চা যেহেতু ঘুমাচ্ছে তার মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করে নিতে হবে। আবার ও উঠে পড়লে না ভীষণ ছোটাছুটি দৌড়াদৌড়ি করে আর এটা সেটা নিয়ে টানা হেঁচড়া করে কাজগুলো করতেও বেশ অসুবিধা হয়। আর আমাদের বাড়ি তো বর্ষা হলে তো বুঝতে পারো, বাড়ির চারপাশে জল জমা হয়ে থাকে। আর এই বছর তো যা পরিমাণে জল জমেছে আর বলে লাভ নেই। সে কারণে প্রচুর শ্যাওলা হয়ে গেছে। আর যতই পরিষ্কার করি না কেন একদমই ভালো লাগে না। আমি যে কাজটা করি একদমই ভালো করে পরিষ্কার করে করার চেষ্টা করি। নিজের চোখে যদি ভালো না লাগে সে কাজটা অন্যের চোখে কি করে ভালো লাগবে বলো তো?
তবে জানো তো, চেষ্টা করি প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেক দিন অল্প অল্প করে একটু গুছিয়ে নিতে। তবে আজকে বাইরের জায়গাটা ভালো করে সব দিকটা পরিষ্কার করতে পারিনি। এই যে দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার না করলে না আবারও ঘাস হয়ে যায়। তবে এই যে জায়গাটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই, কিছু গাছ টাছ লাগাবো ভেবেছিলাম, তবে কোথায় লাগাবো কিভাবে লাগাবো বুঝতে পারছিলাম না। তবে কয়েকটা কিন্তু আমি কুমড়ের গাছ আর লাউ গাছ লাগিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি এই জায়গাটা পরিষ্কার করতে করতে আমার ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই কিন্তু রাস্তাতে চলে এসেছে। যেহেতু গেটটা খোলা ছিল সেহেতু ও বাইরে চলে এসেছে। তবে যাই হোক, আমার এই জায়গাটাও পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লেগে গেছে। ভাবলাম চলো আর বেশি দেরি করব না, সকাল থেকে বাচ্চাকে এখনও কিছু খাওয়ানি হয়নি, তো ভাবলাম একবারে চানটা করে নিই। আসলে কি বলতো, বাইরের জায়গাটাগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি তো, আর সাথে আমি একদমই ঘেমে গেছি, তো ভাবলাম চলো চানটা করে নিই। আর দেখবে সকালবেলা চান করে নিলে নিজের কাছে একটা ফ্রেশনেস কাজ করে। তবে আজকে অনেক দিন পর শাড়ি পরেছি, তবে আজকে শাড়ি পরতে গিয়ে ব্লাউজ খুঁজে পাচ্ছিলাম না, তবে এই ব্লাউজটা পরেছি, এটা আমার একদমই ভালো লাগে না বলতে পারো। কেনার পর এই যে একবার পরেছিলাম প্রায় অনেক বছর আগে, তবে আজকে আবার পরলাম সেকেন্ড টাইম। তো আজকে ভাবলাম চলো একটু সাদা আলুর তরকারি করি, যেহেতু বাচ্চাকে খাওয়াবো সেহেতু আমি কোনো লঙ্কাই দিইনি, কারণ জানো তো এমনিতে শুকনো লঙ্কাও যদি ফোড়নে দিই না বাচ্চার কাছে ঝাল লাগে, ও খেতে পারে না। তো সেহেতু ভাবলাম এভাবেই রান্না করি। আর যে জিনিসটা আমি সবসময় রান্না করি না কেন বাচ্চা খেতে পারে মতনই রান্নাটা করি, কারণ আমি আর আমার ছেলে যেহেতু থাকি তো ওর পছন্দ মতন কিন্তু খাবারগুলো তৈরি করার চেষ্টা করি। আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি ঝটাপট করে রুটিগুলোও করে নিচ্ছিলাম, আর এভাবে একটা একটা করে বেলছি আর একটা করে এভাবে করে নিচ্ছিলাম। যাই হোক, রুটিগুলো আমার হয়ে গেছে, এদিকে আমার সাদা আলুর তরকারিটাও হয়ে গেছে। লাস্টে একটু জিরে ধনের গুঁড়ো দিলাম আর সাথে একটু চিনি দিয়ে নামিয়ে নিলাম। ওই যে জিরে ধনের গুঁড়োটা দিতে আমি ভুলে গেছিলাম, তবে লাস্টে একটু দিয়ে তারপর একটু ফুটিয়ে নিয়েছি। যাই হোক, এই যে বাচ্চার আমি খেয়ে নিয়েছি। তবে জানো তো সাদা আলুর তরকারি করলে ওকে কিন্তু আমি রুটি খাওয়াতে কোনো রকম অসুবিধা হয় না, তবে একটু ঝোল ঝোল রাখতে হয়, বেশি শুকনো হয়ে গেলে ও খেতে পারে না। যাই হোক, এদিকে আমি আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে। তবে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। সকালবেলা একটু টিফিন টিফিন বানালে না ওই যে রান্নাঘরটা একটু নোংরা হয়ে থাকে, তবে আমার না ভালো লাগে না, সেটা সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর আজকে বাইরের ওয়েদারটা ভীষণ বাজে বলতে পারো, একবার মেঘলা করছে একবার রোদ উঠছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে বৃষ্টি হলে হয়ে যাক, তাহলে ঠান্ডাটাও পড়তো, বেশ ভালো হতো, তাই না? আর এদিকে সকাল থেকে না বিছানাটা গোছানো হয়নি, যেহেতু আমি বাইরের কাজ করেছি আর এদিকে ছেলে উঠেছে একটু দেরি করে, সে কারণে ভাবলাম চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছেলে ছেলের মতন খেলা করছে। ভেবেছিলাম একটু পড়াতে বসাবো, তবে আজকে আর সকালে বসিনি, ওই যে সন্ধ্যার সময় বসবো।
আর এখন ঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে সকালবেলা বিছানাটা গোছানো হয়নি, তো ভাবলাম না বিছানাটা গুছিয়ে নিই। আর সকাল থেকে দেখবে বিছানাপত্র গোছানো না থাকলে মনে হয় না যে কোনো কাজকর্ম করেছি। তবে যাই হোক, এখন জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রাখছি। আর এদিকে টবগুলো নিয়ে ভেবেছিলাম বাইরে দিব, কারণ বাইরে এখন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ভীষণ বাজে আর ভীষণ পরিমাণে মশার উৎপাত, জানো তো বৃষ্টি একটু হলেই কিন্তু মশা চারপাশে। তো জানালাটা বন্ধ করে দিয়েছি আর ভাবলাম চলো ফুলের টবগুলোকে একটু মুছে দিই। আর পাতাগুলোর মধ্যে ভীষণ পরিমাণে নোংরা ধুলো পড়ে, তো দুদিন ছাড়া ছাড়া সেগুলোকে পরিষ্কার করতে হয়। আমি মনে করি কি বলো তো, ওই যে বাইরে যখন আমরা বেরোই না, তখন রাস্তাঘাটের মধ্যে বেরোলে দেখবে পাতার মধ্যে ধুলো পড়ে মনে হয় যে ওরা নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তবে আমি আমার ঘরের গাছগুলোকে সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখি, না হলে আমার ভালোই লাগে না। তো সেটা কিন্তু আমি যখনই আমার হাতে সময় থাকে তখনই কিন্তু ওই কাজগুলো করে নিই। সকালবেলা আমি ঘরটা মুছেছি, তবে এখন ওই যে টবগুলো এখানে নামিয়ে নিয়েছি আর এখানে কিছু মাটি পড়েছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। আর সে কারণে ভালো করে ঝেড়ে টেরে সুন্দর করে মুছে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ঘরটা এখন অতটাই অগোছালো হয়ে গেছে কি বলবো। সকাল থেকে আমাকে অনেকটা বার করে গোছাতে হয়। আর আমি একটু সকালবেলা ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছিলাম আর ফ্রিজ থেকে জল বেরিয়ে গেছে। প্রত্যেকটা দিন জানো তো ফ্রিজটা যখন বন্ধ করি মাঝে মধ্যে সেখান থেকে জল বেরোয়। সব সময় কিন্তু পেছনে যে জল জমে থাকে সেগুলো আমি পরিষ্কার করে রাখি, তারপরে যে কোথায় থেকে যে জলটা বেরোয় সেটাই বুঝতে পারি না। এখন যাব রান্নাঘরে, আর তার আগে ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিয়েছি। সকাল থেকে ঘর দুয়ারগুলো এতটাই অগোছালো ছিল, ভালো লাগছে না। আমি সবসময় চেষ্টা করি কাজগুলো খুব গুছিয়ে করতে। আর এই যে বাইরে কিন্তু ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছে, আর ভাবছি এরকম ট্যাপ ট্যাপ বৃষ্টি না হয়ে একটু জোরে বৃষ্টিটা হতো তাহলে কিন্তু ঠান্ডাটা পড়তো। এরকম করে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়লে ভালো লাগে না, কাজকর্ম ঠিকঠাক করা যায় না। আর এরকম কন্টিনিউ ট্যাপ ট্যাপ করে পড়ে যাচ্ছে। তবে আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে অনেকগুলো ভেন্ডি, এগুলো আমি শুকাতে দিয়েছিলাম বাইরে, তবে আজকে তো রোদ্দুর লাগেনি, তবে ভাবলাম চলো এগুলো দানাগুলো সবটা বের করে রাখি, কিছু গাছ টাছ লাগাবো, তার আগে সমস্ত দানাগুলো একটা জায়গাতে জড়ো করে রাখছি। এখন যদি বৃষ্টিটা হয়ে বন্ধ হয়ে যেত তাহলে বেশ ভালো হতো, মাটি টাটিগুলো একদম নরম হয়ে যেত, গাছ টাছ লাগাতো বেশ ভালো হতো। তবে যাই হোক বন্ধুরা, আজকে সকাল থেকে শুধু ভাবছিলাম আজকে কি রান্নাবান্না করব। সত্যি কথা বলতে ঘরের ভিতরে তেমন সবজিপাতি ছিল না, ওই টুকিটাকি জিনিসপত্র যেগুলো আছে সেগুলোই রয়েছে। তো ডিমটা কিন্তু আমার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, তো ভাবলাম আমার জন্য একটু ডিম পেঁয়াজি করে নিই। আর বাচ্চার জন্য কিন্তু ভাতের মধ্যে ডিম আলু সেদ্ধ দিয়েছি আর সাথে ডাল করেছি।
আর জিনিসপত্রের তো যা পরিমাণে দাম বাড়ছে বাজারঘাটে বলে আর লাভ নেই, তবে কিছু করার নেই জানো তো, খেতে তো হবে, তবে কিছু তো কেনাকাটারও দরকার। তো ভাবলাম আজকে একটু বেরোবো, বাজারে যাব। আসলে কি বলো তো, অনেক দিন ধরে ভাবছি একটু বাজারে যাব। আমার বর যেহেতু বাড়িতে থাকে না, বুঝতে পারো, সবটা দিক আমাকেই সামলাতে হয়। তবে সবসময় তো বাচ্চাকে নিয়ে বাজারঘাট করা একদমই সম্ভব হয়ে ওঠে না। আমাদের বাড়ির সামনে দোকানপাট আছে, ওখান থেকে এটা সেটা নিয়ে আসি। আর এভাবে কিন্তু আমার সংসারটাকে আমি কোনো রকম চালাচ্ছিলাম, যেহেতু বর বাড়িতে থাকে না আর একার জন্য না কোনো কিছু নিয়ে আসতেও ভালো লাগে না। তবে যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, বুঝতে পারো, যেটুকু দরকার সেগুলো তো নিয়ে আসতে হবে। আর এদিকে অনেক কন্টেনার আমার খালি হয়ে গেছে, তো ভাবলাম সেগুলোও রিফিল করতে হবে। কিছু টুকিটাকি জিনিসপত্র আমাকে নিয়ে আসতে হবে, সেজন্য আজকে একটু বেরোবো। তার জন্য না আমার একটু মনের অনেকটা সাহসের দরকার হয়। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে বাজার করতে গেলে ভীষণই প্রবলেম। আর জানো তো এখানে তো প্রচুর মানে জ্যাম থাকে সন্ধ্যার সময়, আর ও না ভীষণ পরিমাণে দুষ্টু। আমার না এখন সাহস দেয় না যে বাড়ি থেকে একটু বেরোই, তবে কিছু করার নেই, একটু বেরোতে হবে। তো তার আগে এই যে আমি কিন্তু রান্নাঘরটাকে প্রত্যেক দিনের মতন রান্নার পর যেভাবে পরিষ্কার করে নিই সেটাই করে নিই। আমার ঘরটা যেরকমই হোক না কেন আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা দিন রান্নার পর এভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিতে। আর এদিকে একটা পার্সেল এসেছে, আমি তো কোনো কিছু অর্ডার করি না, ওই যে আমার বরেই করে। এই যে কি তেল জানি বলছিল এগুলো দিলে মাথার মধ্যে চুল হবে, জানি না কার জন্য করেছে, তবে এটা এসছে তো দেখলাম। তো আমি না আজকে তোমাদের সাথে আর কিছুই করিনি, যেহেতু বাচ্চাকে নিয়ে বাজারে গেছি, অনেকটা ভিড়, তার মধ্যে আমি সবজিপাতি সমস্ত বাজার করে এনেছি, সাথে এই যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম। কারণ এখান থেকে নিলে না দামটা একটু বেশি নেয়, পাঁচ দশ টাকা বা দু তিন টাকা এরকম আর কি। তো আমি একটু বাজার থেকে নিয়ে আসি, তাতে একটু দামটা অনেকটা কম থাকে। দ্রব্যমূল্যের দাম তো বাজারে অনেকটা পরিমাণে বেড়ে গেছে, তবে খেতে তো হবে, কেনাকাটা তো করতে হবে। তো একটা বাচ্চা থাকলে যেটুকু প্রয়োজন সেটুকু তো নিয়ে আসতে হবে। তো কালকে ছেলের জন্য ঠেকুয়া বানাবো, সেহেতু ঠেকুয়ার জন্য সমস্ত কিছু নিয়ে এসেছি, ঘি হতে আটা ময়দা সমস্ত কিছু। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।